বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু এখন জলপাইয়ের সিজন, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি জলপাইয়ের টক ঝাল মিষ্টি একটা আচার। আমি এখানে জলপাইগুলোকে, বড় বড় জলপাইগুলোকে একদম এভাবে করে কেচি কেচি কেটে নিচ্ছি। আর যেগুলো একটু মাঝারি আকারের জলপাই থাকবে সেগুলোকে আমি 4 পিস করে করে কেটে নেব। আমি সবগুলো জলপাইকে এভাবে করে কেটে নিয়ে ধুয়ে ভালো মতো পানি শুকিয়ে শুকনো ন্যাকড়া দিয়ে একদম মুছে নিয়েছি, যাতে করে জলপাইতে কোনো পানি লেগে না থাকে। তারপর আমি জলপাইগুলোকে একদিন সারাদিন রোদে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে আচার বানানোর সময়। আমি কড়াইতে 250 গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি 3 কেজি জলপাইয়ের জন্য 250 গ্রাম তেল ইউজ করছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য কিছু পাঁচফোড়ন, যেটা আস্ত পাঁচফোড়ন। তারপর এক এক এখানে আমি দিয়ে দেব আদা কুচি, রসুন কুচি। রসুনগুলো ঠিক কুচি করে নিই, এক একটা রসুনকে চার ফালা করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি 4 থেকে 5টা শুকনো মরিচ ছোট ছোট করে কেটে এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি জলপাই। জলপাইটাকে আমি একদিন সারাদিন রোদে শুকিয়ে নিয়েছি, কোনো মশলা ছাড়া একদম সাদা জলপাইটাকে আমি শুকিয়ে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে শুকনো ন্যাকড়া দিয়ে ভালো মতো মুছে তারপরে আমি জলপাইটাকে সারাদিন রোদে দিয়েছি। এবার এটা আমি নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব হচ্ছে তেজপাতা, গরম মশলা, লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া সব কিছু দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আচারটা টক ঝাল মিষ্টি বানাচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কেজি চিনি। 3 কেজি জলপাই আমি 1 কেজি চিনি ব্যবহার করছি, 250 গ্রাম সরিষার তেল। আচারটা খুব বেশি মিষ্টিও হবে না, খুব বেশি টকও হবে না। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা আরেকটু বেশি চিনি ব্যবহার করতে পারেন। এভাবে নেড়ে চেড়ে আমি আচারটাকে রান্না করছি। তারপরে নিয়ে নিচ্ছি একটা আচারের মশলা, পাঁচফোড়ন, গরম মশলা, এলাচ, লং এবং কয়েকটি মরিচ, শুকনো মরিচ। আমি 8 থেকে 10টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি।
শুকনো মরিচটাকে আমি খোলাতে একটু ভেজে নেব এবং মশলাগুলোকে শুকনো মরিচটা 1 থেকে 2 মিনিটের মতো ভাজা হয়ে গেলে তারপর আমি সবগুলো মশলা দিয়ে এখানে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। আর যারা ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আচারের মশলাটা আমি ভেজে নিয়ে ব্লেন্ডার মেশিনে গুঁড়ো করে নেব। এখানে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, 1 থেকে 1.5 মিনিটের মতো আমি মশলাটাকে একদম হালকা আঁচে ভেজে নিয়েছি। খুব বেশি তাপে ভাজলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এরপরে আমি মশলাটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। আমার মশলাটা, আচারের মশলাটা কিন্তু তৈরি হয়ে এসেছে। আমার আচারও হয়ে এসেছে। আমি 3 থেকে 4 ঘন্টার মতো আচারটাকে ভালো মতো জাল করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি আচারের মশলাটা। এখানে কিন্তু আমি কোনো সরিষা ব্যবহার করছি না। আচারের মশলাটা দিয়ে আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে আচারটা ঠান্ডা করে আমি ফ্রিজে সংরক্ষণ করব 1 বছরের মতো। আমি প্লাস্টিকের বাটিতে, ফুড গ্রেড বাটিতে এটা রেখে দেবো। 1 বছর পর্যন্ত আচারটা একদম ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। যারা টক ঝাল মিষ্টি খেতে আচার পছন্দ করেন তারা কিন্তু এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ফ্রিজে এটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। মাঝে মধ্যে বের করে একটু জাল করে নিলেই হবে। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।